নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু পূর্ণিমা, জানেন তো আপনারা? আজ তো পূর্ণিমা ঠিকই কথা, আজ পূর্ণিমার সাথে সাথে আছে বড় মাদের শীত বস্ত্র পরানোর দিন। হ্যাঁ বন্ধুরা, আজ বড় মাদের শীত বস্ত্র পরাবো। কি বন্ধুরা, আপনারা ভাবছেন তো এত দেরি করে শীত বস্ত্র পরানো হচ্ছে? হ্যাঁ, আসলে সত্যিই আমি একটু লেট করেই সবকিছু করি। আসলে অন্যান্য জেলার থেকে আমাদের কলকাতায় একটু ঠান্ডার রেশটা কমই আছে, কারণ সবারই কম বেশি জানা আছে কলকাতাতে অন্যান্য জেলার থেকে একটু যানবাহনের চলাচলটা বেশি আর কলকারখানাও বেশি, যার জন্য শীতের রেশটা একটু কম। তাই একটু দেরি করেই পড়ালাম, কারণ আমাদের কলকাতায় একটু ঠান্ডার রেশটা কম আছে। খুব বেশি ঠান্ডা বা কনকনে ঠান্ডা আমাদের কলকাতায় এখনো পর্যন্ত পড়েনি, যদিও বা সময় রয়েছে এখনো পড়ার, তাই আমি পরিয়ে ফেলছি আজকেই শীতবস্ত্রটা। আর একদিকে রইল পূর্ণিমা, ভালো করে পুজোও দিতে হবে মাকে, তো সব মিলিয়েই একটুখানি সাজিয়ে গুছিয়ে পুজো দেবো। আর এটা কিন্তু আপনারা বলতেই পারেন বাড়ির ভগবানদের নিত্য পূজা। পূর্ণিমার জন্য সেরকম আয়োজন কিছুই নেই, শুধু অল্প স্বল্প করে একটু সাজিয়ে গুছিয়ে পুজো দেওয়া। যেহেতু আছে পূর্ণিমা আর বড় মাদের শীতবস্ত্র পরানোর দিন, তাই একটু বড় মাকে শাড়িটাও পাল্টে দেবো, কারণ অনেকদিনই হলো শাড়ি পাল্টানো হয়নি। তাই ভাবলাম আজকে একটু ভালো দিন আছে, শাড়িটা পাল্টে ফেলি। আর তার জন্যই বড় মাকে আজকে পরাবো হলুদ রঙের ঢাকাই, কারণ বড় মা আগে থেকেই পরে রয়েছে ফ্যান্সি শাড়ি, তাই বড় মাকে ঢাকাই পরাবো। আর সাথে কিন্তু সেজমাকেও চেঞ্জ করব, অর্থাৎ মা চণ্ডীর শাড়িটাও চেঞ্জ করব, কারণ মা চণ্ডীর শাড়িটাও বহুদিন হলো পাল্টানো হয়নি, তাই বড় মার সাথে সাথে মা চণ্ডীর শাড়িটাও বদলে ফেলবো। আর মা চণ্ডী যেহেতু আগে থেকেই ঢাকায় পরে রয়েছে, তাই মা চণ্ডীকে পরাবো ফ্যান্সি শাড়ি। আর বড় মা আগে থেকেই যেহেতু ফ্যান্সি শাড়ি পরে রয়েছে, তাই বড় মাকে পরাবো ঢাকাই শাড়ি। এরকম করেই চলে যাচ্ছে প্রত্যেকটা দিন। তাহলে চলো কথা বলতে বলতে ওনাদের শাড়িটা বদলে ফেলি। যাই হোক, আমার পরিবারের মানুষগুলো তোমরা ভালো আছো তো? কারণ তোমরা বা আপনারা ভালো না থাকলে আমি কি করে ভালো থাকতে পারি বলুন তো? কারণ আপনাদের মাঝখানেই জুড়ে থাকি আমি। আর একটা কথা, আগের দিনের ভিডিওটাতে তো আমি গান গেয়েছিলাম, কেমন হয়েছিল আপনারা কিন্তু ভালো মতো বললেনই না। আগের দিনের ভিডিওটায় কি এমন খারাপ করলাম যার জন্য আপনাদের ভালোবাসা থেকে আমি বঞ্চিত হলাম, একটু কমেন্ট করে কিন্তু জানাবেন, কারণ আমার খুব জানতে ইচ্ছা করে আমার ভুলটা কোথায় হয়েছিল। বুঝতেই পারলাম না আপনাদের কোথায় খারাপ লাগলো। যদিও বা কোথাও খারাপ লাগলে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন, সেই ভুলটা শুধরে নিতে পারবো আমি। তবে একটা কথা কিন্তু আমি জানি, আমার পরিবারের মানুষগুলো শুধু কিন্তু কলকাতার নয়, কলকাতার বাইরেরও রয়েছে। যে যেই জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। চেষ্টা করব পরের ভিডিওতে আপনাদের নামগুলো, আপনাদের জেলার নামগুলো অবশ্যই নেওয়ার। আমার সাধ্যমতো আমি চেষ্টা করে যাব। আর আপনাদের কমেন্টের কথা যদি বলতেই হয়, সত্যি কথা অমায়িক, তুলনাহীন, এত ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, সত্যি মনটা জুড়িয়ে যায়। বিশেষ করে যখন একটা কমেন্ট বারবার করে পাই, সত্যি এতটাই ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না যে আজকের যুগে দাঁড়িয়ে তোমার মতো সন্তান যেন প্রতিটা ঘরে ঘরে হয়। আমার মতো সন্তান প্রতিটা ঘরে হবে কিনা জানি না, তবে আমি এটুকুই বড়মার কাছে প্রার্থনা করি সবসময় যে প্রত্যেকটা ঘরে যেন ভগবানের জন্য প্রদীপ জ্বলে, প্রত্যেকটা গৃহের সন্তান যেন ভগবানকে একটি মাল্যদান করে, প্রত্যেকটা গৃহের সন্তান যেন ভগবানের জন্য একটু ধূপ মোমবাতি ধরে, এটাই আমার প্রার্থনা।
আমরা তো সনাতন ধর্মীয় মানুষ, আমরা কোনো ধর্মকেই ছোট করি না। একটা কথা কি জানেন বন্ধুরা, আমাদের ধর্ম নিয়ে না আমরা কখনোই চিৎকার করি না, কারণ আমাদের ধর্ম শুরু থেকেই শ্রেষ্ঠ, আমাদের ধর্ম শুরু থেকেই শ্রেয়। যে ধর্ম শুরু থেকেই শ্রেষ্ঠ সে ধর্মকে নিয়ে চিৎকার মাতামাতি করার দরকার পড়ে না। একটা কথা আমি সর্বদা জেনে এসেছি, একটা অন্য ধর্মের মানুষও কিন্তু হিন্দু হয়েই প্রথমে জন্মগ্রহণ করে, তারপরে তার ধর্মকে সে গ্রহণ করে। কিন্তু আমাদের ধর্মের কথা বলুন তো, সনাতন ধর্মীয় মানুষরা শুরু থেকেই হিন্দু, জন্ম থেকেই হিন্দু, তাদেরকে কোনো ধর্ম গ্রহণ করতে হয় না, কারণ আমাদের জন্ম থেকেই নারী থেকেই হিন্দুত্ব জন্মগ্রহণ করে। আমরা শুরু থেকেই হিন্দু, আমরা শুরু থেকেই সনাতন ধর্মীয় মানুষ, তাই আমাদের ধর্ম নিয়ে চিৎকার করে মাতামাতি করতে হয় না। যাই হোক, এটা পার্সোনালি কেউ নেবেন না, আমি কাউকে পার্সোনালভাবে আঘাত করলাম না, শুধু আমি নিজের ওপিনিয়নটা, নিজের কথাটুকু জানিয়ে গেলাম। তবে চলুন, অনেক কথা বললাম, এবার ভিডিওটা একটু মিউজিক দিই, কারণ মিউজিক ছাড়া ভিডিওটা প্রচণ্ড শূন্য লাগে। আপনাদের নাকি মিউজিকটা শুনতে ভালো লাগে না, শুধু বারবার করে বলেন একটু গান দিলে চলবে, একটু শ্যামা সঙ্গীত দিতে পারেন, একটু অন্য মিউজিক দিতে পারেন, দাদা মিউজিকটা চেঞ্জ করবেন। সত্যি কথা বলতে কি বলুন তো, অন্য কোনো মিউজিক যদি আমি দিই না, সেই মিউজিকটা আমি কপিরাইট খেয়ে যাব। শুধু আমার কপিরাইট খাওয়ার ভয়তেই ইউটিউবের লাইসেন্স মিউজিক আমাকে নিতে হয়। তবে কি আপনারা চান আপনাদের একটু সুন্দর গান শোনাতে গিয়ে আমার জীবনে ক্ষতি চলে আসুক বা আমার জীবনে একটা ঝড় চলে আসুক? তবে চলুন না সবাই মিলেই একই সাথে সানি সৌরর নাম করে এগিয়ে যাই। এই পরিবারটা বৃহত্তম না হলেও শূন্যতে তো আছেই, শূন্য থেকেই একদিন বৃহত্তম হবে। খুব বেশি বড় না হলেও বিন্দুতে তো আছি, বিন্দু থেকেই একদিন আকারে পরিণত হবে। এরকম করেই প্রত্যেকটা দিন আমি স্বপ্ন দেখি। শূন্য থেকে আজ আমি তিন লাখ, কখনো হবে তিন মিলিয়ন, এরকম তো হতেই পারে, না হওয়ার তো কিছু নেই। আমার বাঁচা মরা জীবনযাপন সবটাই তো আপনাদের ওপরে ছেড়ে দিয়েছি, সর্বদাই ছেড়ে দিয়ে এসেছি, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমার জীবন আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। আপনাদের কাছ থেকে বা আপনাদের ছত্রছায়া থেকে সরে গেলে আমাকে একটা মানুষও চিনবে না। তাই আপনাদেরকে নিয়েই আমার প্রতিটা দিনের যুদ্ধ। ভিডিও ভালো না লাগলেও একটি বার দেখে যাবেন, কারণ যেই ভিডিওটা আপনারা দেখছেন না, সেই ভিডিওটা আপনাদের জন্যই সৃষ্টি হচ্ছে, সেই ভিডিওটা আপনাদের জন্যই তৈরি হচ্ছে। অতএব ভিডিওটা ভালো না লাগলেও একটিবার কমেন্ট করে বলে যাবেন কোন কারণে ভিডিওটা ভালো লাগলো না, তাহলে আমি নিজের ভুলটা শুধরে নিতে পারবো। চলুন, অনেক কথা বললাম, এবার একটু মিউজিক দিই, মিউজিক শুনুন, আবার আসছি বকবক করতে।